আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের ভিতরে যে পরিমাণে বন্যা হয়, তার 80% বন্যা ভারতের কারণে হয়। আর এই বন্যা ভারত কৃত্রিমভাবে বন্যা তৈরি করে। আর এই পানিকে ভারত হাতিয়ার হিসেবে ব্যবহার করে বাংলাদেশকে একটা কৃত্রিম প্রতিবন্ধী রাষ্ট্র বানাতে চায়। আর সেজন্য প্রায় সময় ভারত পানি বেশিরভাগ সময় আটকায়া জমায় রাখে। হয়তো ফসল উঠে আসবে, এই মুহূর্তে আপনার পানি ছেড়ে দেয়, হালকা একটু বৃষ্টির উসিলা পাইলে পানি ছেড়ে দেয়। আবার বর্ষার সময় শেষের দিকে চাষাবাদ, জমি চাষাবাদ করবে, ওই সময়ও পানি ছেড়ে দেয়, যাতে সময় মতো ধান বা অন্যান্য ফসল যেন সময় মতো চাষাবাদ করতে না পারে। ভারত তিনভাবে পানি দিয়ে খেলা খেলতেছে। শুকনো মৌসুমে পানি আটকে রাখতেছে, বর্ষা মৌসুমে পানি ছেড়ে দিতেছে, আবার আটকে রাখছে। বর্ষার প্রথম শুরুতে পানি নাই, আপনি লাস্টে দিয়ে যখন জমি চাষাবাদের সময় তখন পানি ছেড়ে দিচ্ছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে ফসল উঠে আসবে, এই সময় তারা পানি ছেড়ে দিচ্ছে। বৈশাখী ধান আসার আগে হঠাৎ করে বৃষ্টি দিচ্ছে, দেখবেন যে পানি ছেড়ে দিচ্ছে, বলছে যে ভারতে প্রচুর বন্যা হয়েছে, বৃষ্টি হয়েছে, সেজন্য ভারত পানি ছেড়ে দিতে বাধ্য হয়েছে। অথচ পিছনের আগের ভিডিওগুলোকেই তারা রিপ্লেস করে অপপ্রচার দিয়ে তারা পানি ছেড়ে দেয়। তার বিরুদ্ধে বাংলাদেশ সরকার কোনো কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারে না এ পর্যন্ত কোনো সরকার। আর আমরা দেখেছি এই টিপাইমুখের বাঁধ নির্মাণের আগেও এবং টিপাইমুখের বাঁধ নির্মাণের পরেও 2016 সালে টিপাইমুখের বাঁধ নির্মাণ করেন। এরপর থেকে তাদের পরিকল্পনা শুরু করে 17 সাল 18 সালের মধ্যে পরিকল্পনা শেষ। এরপর থেকে তাদের পানি জমানো শুরু হয়ে গেছে। সিলেট শহরকে পানির নিচে ডুবিয়ে দেওয়ার জন্য পরিকল্পনা 2018 সালের আগে থেকে। তারা 2017 সাল থেকে তাদের পদক্ষেপ নিছে। 18 সালে যে পরিমাণে পানি জমাইছিল তারা, তার থেকে প্রায় 3 ফিট পরিমাণে বেশি 18 সালে পাইছে। আপনার 19 সালে তার থেকে যে 18 সালে যত দূর হয়েছিল পানি, তার থেকে আরও 3 ফিট 4 ফিট বেশি। তাদের পরিকল্পনা হলো সিলেট শহরকে পানির নিচে তলিয়ে দেওয়ার জন্য। এরকমভাবে পানি ছাড়তে ছাড়তে, জমাইতে জমাইতে, পানি ছাড়তে ছাড়তে সিলেট শহরকে পানিতে তলাতে তলাতে 2022 সালে তারা সুপরিকল্পিতভাবে 2022 সালে সিলেট শহরকে পানির নিচে তলিয়ে দেয়। তাতে হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়, অসংখ্য অগণিত মানুষ মারা যায়, অসংখ্য পশু মারা যায়, বিভিন্নভাবে ফসল ক্ষতিগ্রস্ত হয়, অসংখ্য বাড়িঘর ভেঙে চলে যায়, পানির নিচে ভাসিয়ে নিয়ে যায়, পানিতে ডুবে গিয়ে অসংখ্য পরিবার ঘরের ভিতরেই মারা গেছে, যা কল্পনা করতে পারে নাই। প্রায় 20 ফিট পরিমাণ পানি বেশি বাংলাদেশে ছাড়া হয়েছে।
এত পানি জমিয়ে রেখে পানি ভারত ছেড়ে দিয়েছে, যা বাংলাদেশের ব্যাপক পরিমাণে ক্ষতি করা হয়েছে। হাজার হাজার কোটি টাকার সম্পদ ক্ষতিগ্রস্ত হয়েছে। যেভাবে খাদ্য দ্রব্য ক্ষতিগ্রস্ত হয়েছে, ঠিক তেমনই বাংলাদেশের ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে, মৎস্য সম্পদ ক্ষতিগ্রস্ত হয়েছে, রাস্তাঘাট যোগাযোগ ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়েছে, অসংখ্য বাড়িঘর ভেঙে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং মানুষ বিভিন্নভাবে রোগে আক্রান্ত হয়েছে। সেজন্য ভারত সুপরিকল্পিতভাবে বাংলাদেশকে যেন দাবিয়ে রাখা যায়, এটা ভারতের মূল পরিকল্পনা এবং ষড়যন্ত্রের হাতিয়ার হিসেবে বাংলাদেশকে কৃত্রিমভাবে পানি দিয়ে আক্রমণ করছে, যেন বাংলাদেশ কেউ বুঝতে না পারে, হাতিয়ার হিসেবে ব্যবহার করে বাংলাদেশকে একটি কৃত্রিম প্রতিবন্ধী রাষ্ট্র বানাতে চায়, যেন দাদা দাও একটু পানি, দাদা একটু পানি দাও, তখন একটু দিবে, জগটা দিয়ে দিবে, 3 ছটকা দিবে, 9 ছটকা বাইরে পড়ে যাবে। আপনি 3 ফোঁটা দিবে, 4 ফোঁটা নিচে পড়বে, 1 ফোঁটা হাতে নিবে, দাদা একটু পানি দাও। এই অবস্থা হলো ভারতের। কারণ ভারত বাংলাদেশকে এরকম একটা কৃত্রিম প্রতিবন্ধী রাষ্ট্র বানাতে চায়। আর সে পরিকল্পনা নিয়েই ভারত বাংলাদেশের সীমান্তে উজানে প্রায় 3000-এরও বেশি বাঁধ নির্মাণ করছে, প্রায় 3500-এরও বেশি বাঁধ নির্মাণ করছে। পানি আটকায় রেখে তারা চাষাবাদ করতেছে। বাংলাদেশে এক ফোঁটা পানি প্রবেশ করতে দেয় না শুকনো মৌসুমে। বর্ষাকালে বন্যায় ডুবিয়ে দেয়, শুকনো মৌসুমে মরুভূমি বানায় দেয়, আবার ফসল ওঠার সময় পানি ছেড়ে দিয়ে ফসল ক্ষতিগ্রস্ত করে, আবার ফসল লাগানোর সময় আবার পানি ছেড়ে দিয়ে ফসল যাতে চাষাবাদ করতে না পারে সেদিকেও বিলম্ব করে। আমাদেরকে চতুর্মুখী পানি দিয়ে আক্রমণ করে বাংলাদেশকে ধ্বংসের এক দ্বার প্রান্তে নিয়ে গেছে। সেজন্য আমাদের উচিত সুদৃঢ় পরিকল্পনা অনুযায়ী বাংলাদেশকে বন্যা মুক্ত কিভাবে করা যায়। এই বাংলাদেশকে বন্যা মুক্ত করার জন্য একটাই রাস্তা, সেটা হলো বাংলাদেশের সীমান্তে বেড়িবাঁধ নির্মাণের বিকল্প কিছু নেই। অনেকে মনে করতে পারে যে বাংলাদেশের সীমান্তে বেড়িবাঁধ নির্মাণ করতে হাজার হাজার কোটি ডলার হয়তো খরচ হবে। না, একদম সীমিত স্বল্প খরচে বাংলাদেশের সীমান্তে বেড়িবাঁধ নির্মাণ করা সম্ভব এবং স্বল্প খরচে, এবং বাংলাদেশ সম্পূর্ণ বন্যা মুক্ত একটি রাষ্ট্র হবে। 2-4 বছর যাওয়ার পর মানুষ মনে করবে যে বাংলাদেশে কোনোদিন বন্যাই হয় না, বাংলাদেশের পরিস্থিতিটা ঠিক এরকম হবে। ভারতের কাছে আমাদের মাথা নত করার কিছু নাই। আমরা যদি বাংলাদেশের সীমান্তে বেড়িবাঁধ নির্মাণ করার ঘোষণা দিই, ভারতের গায়ে জ্বর উঠে যাবে 120 ডিগ্রি। এই ঘোষণার সাথে সাথে তাদের কলিজার পানি শুকাইয়া যাবে।
অতএব আমাদেরকে এখনই সুযোগ, সে সময় বাংলাদেশের সীমান্তে বেড়িবাঁধ নির্মাণের বিকল্প কিছু নেই। অর্থনীতি থেকে রক্ষা করতে, আমাদের কৃষি সম্পদ রক্ষা করতে, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে, দেশের জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে, যোগাযোগ ব্যবস্থা নিরাপত্তা নিশ্চিত করতে এবং বাংলাদেশের মানুষের যে পরিবেশগত ভারসাম্য রক্ষা করতে, স্বাস্থ্য সুরক্ষার্থে বাংলাদেশের সীমান্তে বেড়িবাঁধ নির্মাণের বিকল্প কিছু নেই। এই জন্য স্বল্প খরচে বাংলাদেশের সীমান্তে বেড়িবাঁধ নির্মাণ করে বাংলাদেশকে বন্যামুক্ত করা সম্ভব মাত্র অনলি 3 বছরে, সীমিত সময়ের জন্য মাত্র 3 বছরে বাংলাদেশের সীমান্তে বেড়িবাঁধ নির্মাণ করা সম্ভব স্বল্প খরচে। এবং আমরা যে ব্যাটালিয়নগুলোকে নিয়োগ দিব, 10টা ব্যাটালিয়ন থেকে যদি 2 লক্ষ করে লোক নিয়ে আসি, এক জায়গায় 20 লক্ষ লোক একত্রিত হবে। 2 লক্ষ অটো ট্রাক, যেগুলা অটোমেটিকভাবে নিচের থেকেই মাল ফেলে দেয়, মাটি ফেলে দেয়, ওই ট্রাকগুলা, আপনার 1 লক্ষ বেকু মেশিন, 2 লক্ষ অটো ট্রাক, এরপরে আপনার 1 লক্ষ রোলার মেশিন বা 10,000 রোলার মেশিন বা এরকম মেশিন, ড্রেজার মেশিন দিয়ে 20 লক্ষ লোককে যদি সীমান্তে বেড়িবাঁধ নির্মাণের কাজে নিযুক্ত করা হয়, তারা সবাই থাকে বেতনভুক্ত, আপনার আলাদা বাজেটের প্রয়োজন নেই। 180 ফিট নির্মাণ উঁচু করে যদি বেড়িবাঁধ নির্মাণ করা হয়, আমাদের সময় লাগবে মাত্র অনলি 3 বছর সময় লাগবে না, 3 বছরও লাগবে না বাংলাদেশের সীমান্তে বেড়িবাঁধ নির্মাণ করতে, সর্বোচ্চ 2 বছরই যথেষ্ট। 1 লক্ষ বেকু মেশিন যদি মাটি কেটে দেয়, 1-2 লক্ষ ট্রাক যদি মাটি নিয়ে ফেলে, প্রতিদিন 24 ঘন্টা কাজ চলে 3 শিফটিতে, বাংলাদেশের সীমান্তে বেড়িবাঁধ নির্মাণ করতে মাত্র অনলি 1 বছর সময় লাগবে। পুরো বাংলাদেশের সীমান্তে বেড়িবাঁধ নির্মাণ করতে মাত্র অনলি 1 থেকে 2 বছর সময় লাগবে, 3 বছর পুরো লাগবে না। আমি 3 বছর তাও ধরে নিয়েছি যে 3 বছর সময় লাগবে সীমান্তে বেড়িবাঁধ নির্মাণ করতে। 180 ফিট উঁচু করে প্রত্যেকটা নদীর মুখে সুইচ গেট সিস্টেম থাকবে, বাংলাদেশের ভিতর নদীর ভিতরে কোনো বাঁধ থাকবে না। প্রত্যেকটা নদীর মুখে সুইচ গেট সিস্টেম ব্যবস্থা চালু করা হবে। বর্ষা মৌসুম আসার সাথে সাথে সমস্ত সুইচ গেট বন্ধ করে দেওয়া হবে। দেখবেন ভারত কুকুরের মতো পাগল হয়ে যাবে, পাগলা কুকুর যেরকম হয় না, তার চেয়ে তো পাগল হয়ে যাবে তারা। বাংলাদেশের পায়ে পড়তে বাধ্য হবে ভারত। ভারত পারমাণবিক বোমার মালিক হতে পারে, কিন্তু আমাদের চেয়ে ইমানি শক্তি তাদের নেই, তাদের চেয়ে বেশি পাওয়ার আমাদের ইমানি শক্তির। অতএব বাংলাদেশের সীমান্তে বেড়িবাঁধ নির্মাণ করার জন্য ইসলামিক সরকারের বিকল্প কিছু নেই। যদি জামায়াত ইসলামী আছে, অবশ্যই ইনশাআল্লাহ আমরা বাংলাদেশ সীমান্তে বেড়িবাঁধ নির্মাণ করবই। এটা আমাদের প্রথম বাংলাদেশের রক্ষায়, জনগণের স্বার্থে, বাংলাদেশের নিরাপত্তার স্বার্থে, খাদ্য নিরাপত্তার স্বার্থে, আমাদের স্বাস্থ্য সুরক্ষার স্বার্থে, যোগাযোগ ব্যবস্থার স্বার্থে আমাদের বাংলাদেশের সীমান্তে বেড়িবাঁধ নির্মাণের বিকল্প নেই। এবং প্রত্যেকটি সীমান্ত দিয়ে আমরা বেড়িবাঁধ নির্মাণ করব এবং বাংলাদেশকে বন্যা মুক্ত একটি নিরাপদ রাষ্ট্র হিসাবে উপহার দেব ইনশাআল্লাহ।
বাংলাদেশ সীমান্তে বেড়িবাঁধ নির্মাণ হবেই হবে। বাংলাদেশ সীমান্তে বেড়িবাঁধ নির্মাণ হবেই হবে। বাংলাদেশের একটাই স্লোগান হওয়া উচিত, বাংলাদেশের সীমান্তে বেড়িবাঁধ নির্মাণ করতে হবে, দেশ রক্ষার্থে সীমান্তে বেড়িবাঁধ নির্মাণ করতে হবে, তার বিকল্প কিছু নেই। সবাইকে আহ্বান জানাচ্ছি, ইসলামের পক্ষে আসুন, ভারতের বিরুদ্ধে রুখে দাঁড়ান, ভারতীয় শক্তির, ভারতীয় পাচাটা গোলামদেরকে ছুঁড়ে ফেলুন, ওদেরকে তুচ্ছ করে ফেলে দিন। বাংলাদেশের সীমান্তে বেড়িবাঁধ নির্মাণের জন্য পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমি স্বল্প খরচে করে দেব বাংলাদেশের সীমান্তে বেড়িবাঁধ নির্মাণ এবং কোটি কোটি লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।